ম্যাচের আগেই ফলাফল ফাস। হায়দ্রাবাদ নাকি দিল্লি, IPL এর পঁয়ত্রিশতম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জতিশী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। হায়দ্রাবাদ বনাম দিল্লি IPL এর পঁয়ত্রিশতম ম্যাচ জিতবে কোন দল তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। হায়দ্রাবাদ বনাম দিল্লি ম্যাচের আগে এই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস, আর এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। দু হাজার দশ সালের ফুটবল বিশ্বকাপের অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে দু হাজার দশ সালের বিশ্বকাপ জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর IPL দু হাজার চব্বিশেও আছে। IPL দু হাজার চব্বিশের সতেরোতম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা আর নীল চোখের বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসায় অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের, সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? হায়দ্রাবাদ বনাম দিল্লি ম্যাচ চলাকালীন অ্যাকিলিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হবে, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস সেখান থেকে যেই পাত্রের খাবার খাবে সেদিন বোঝা যাবে ওই ম্যাচে বিজয় হবে পাত্রের সঙ্গে পতাকা আছে যেই দলের সেই দলটি। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছে IPL এর সতেরোতম আসর, আর এই আসরের পঁয়ত্রিশতম ম্যাচে জিতবে কোন দল তা জানার জন্য অ্যাকিলিসের সামনে হায়দ্রাবাদ এবং দিল্লির পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেয়া হয়। সবাই ভেবেছিল এবার হয়তো অ্যাকিলিস দিল্লির পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে, কেননা দিল্লি অনেক শক্তিশালী দল। আর দিল্লির সকল ভক্ত সমর্থকরা এটাই ভাবছে যে এবারের IPL শিরোপাও জয় করবে দিল্লি। কিন্তু সবাইকে অবাক করে সবার ধারণা ভুল প্রমাণ করে দিয়েছে অ্যাকিলিস। কেননা অ্যাকিলিস হায়দ্রাবাদের পতাকা লাগানো পাত্র থেকে খাবার খায়, আর হায়দ্রাবাদ আজকের ম্যাচে জয়ী হবে বলে ঘোষণা করে। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, অ্যাকিলিসের ভবিষ্যৎবাণী কি সত্যি হবে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।